You said never let me go. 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 You said never let me go.
আমি দেখলাম তো।
কোথায় মাথায় দাওনি,
আচ্ছা সুজিত দা।
ধরা পড়ে গেছে। ভাল লাগছে, ভাল লাগছে। আর এদিকে তুমি একটু পোজ দিয়ে দাও। Welcome guys to another vlog. আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে চলে এলাম। তোমার টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝে গেছো আমরা কোথায় এসেছি। ফুলের দেশ khirai। পিছনটা দেখতে পাচ্ছ ফুলই ফুল, ফুলই ফুল। তারপরে khirai যে এসেছি, khirai হচ্ছে কী কী ফুল ফুটেছে সেগুলো দেখবো, আর কী কী ফুল নিয়ে যেতে পারবো সেগুলো দেখবো। তো আমি আমার ভাই হচ্ছে মোটর রাইডিং মানে বাইক নিয়ে চলে এসেছি। আর তার সঙ্গে সত্যি বলতে আরও অনেকে এসেছে আমাদের পাড়ার মধ্যে, তাদেরকে দেখাবো যদি তাদের সঙ্গে দেখা হয়। কেন আমরা কেন আলাদা এলাম বাইকে, আমি চাইছিলাম বাইকে আসবো, সত্যি বলছি বাইকে আসবো, বাইকে ওই জন্য আলাদা করে এলাম। আর সামথিং তোমরা যদি হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না। কীভাবে আসবে অবশ্যই তোমাদেরকে হচ্ছে অ্যাড্রেসটা আমি ফুল ফুল বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল তোমরা হচ্ছে তোমরা পুরাতন পাঁশকুড়া থেকে রোড ধরে আসতে পারবে, সেখানে হচ্ছে তোমরা বাইক নিয়ে যদি আসো, আর না হলে তোমাকে হচ্ছে ট্রেনে করে আসতে হবে। কেন দেখাতে পারিনি কেন সত্যি বলতে ওখানটায় রাস্তাটা একদম খারাপ আর পিপুল ঘুরে ঘুরে এসেছি, ওই জন্য রাস্তা আমি দেখাইনি। আমি শুধু ফুলের বাগানটা তোমাদেরকে দেখাতে এসেছি। ফুলের বাগানটা অবশ্যই তোমাকে ঘুরে ঘুরে দেখিয়ে দিই। আর বেসিক্যালি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে জানাবে khirai কতবার এসেছো। এখনও যদি না এসে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো লাইক অ্যান্ড শেয়ার অলসো, সবাই অবশ্যই জানিয়ে দাও khirai ফুল বাগান চালু হয়ে গেছে। চলো যাওয়া যাক khirai দিকে। সামনের দিকে দেখতে পাচ্ছ মেলা বসে গেছে হচ্ছে এমনি khirai, আর তার সঙ্গে হচ্ছে মেলা। khirai ঢুকতে না ঢুকতে দেখতে পাচ্ছ সব এগুলো হচ্ছে ফুলগুলো মাথা দেওয়ার জন্য, মাথায় এই ফুলগুলো দেওয়ার জন্য সব কত রকমের ফুল দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে ফুল মাথায় দেওয়ার জন্য ওরকম হেয়ার ব্যান্ডের টাইপের করে দেবে, যেগুলো আগের বারে করেছিল। 2022-এরটা যদি কেউ দেখে থাকে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারো। পুরো ফুলেরই মেলা দেখতে পাচ্ছ, ফুল আর এমনি ফুড স্টলও বসেছে, যারা এসে খেতে পারবে, মানে খাবার দাবারের ব্যবস্থা আছে। এসে তোমরা এখানে মেলা টাইপের হয়েছে, খেলনা টেলনা সব কিছুই আছে। অনেকে এখানে মেলা আর খাবারের দোকানগুলো বসেছে দেখতে পাচ্ছ। মেন যে জিনিসটা হচ্ছে তোমাদের হচ্ছে ফুলের বাগান, ফুলের বাগানটা তোমাদেরকে দেখাবো। ফুল চারাও আছে দেখতে পাচ্ছ, ফুল চারা তোমরা দেখে নিতে পারো, এখান থেকে নিয়ে যেতে পারো। ফুল চারাগুলো বিক্রি হয়।
আরে দেখতে এসে কেন গাঁদা ফুল দেখতে পাচ্ছি, চারদিকে দেখতে পাইনি, এই দিকটায় শুধু যা ফুল হয়ে আছে, চারদিকে শুধু গাঁদা ফুলই আমি দেখতে পাচ্ছি, গাঁদা ফুল আর অন্যরকম ফুল আছে।
বিয়ে বাড়ি অনুষ্ঠানে কিছুতে যাবি যে গিফট করবি তুই?
আর এরকম দোকানপাতি আছে, দোকানপাতি এরকম হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ডগুলো হচ্ছে যেগুলো বানানো হচ্ছে তোমাদের দেখাচ্ছি। শুধু হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ডের জন্যই মেয়েরা বেশি হচ্ছে, হেয়ার ব্যান্ডগুলো যেগুলো বানানোটাও বেশি আছে, দেখতে পাচ্ছ ভিড় সেরকমও অনেকটাই আছে, আরও ভিড় হয় মোটামুটি 1000 2000 3000 4000-এর মতো মানুষ হয়ে যায়। তো ওইদিকে একজনকে দেখতে পাচ্ছি, ওটা হচ্ছে মোটামুটি মনে হয় আমাদের বাবাই সেনাপতি, অভিজিৎ সেনাপতি, দুটো পরি নিয়ে কোথায় ঘুরছে, ধরা পড়ে গেছে।
ওদিকে যাবো নি।
এ কে রে তুই, বাচ্চাবেলা জামা পরে চলে এসছু, এটা কি অবস্থা?
আজকে আগে দুপুরে
দাদা আপনি কি চাগাতে পারছেন না? ভাইরাল ভাইরাল, এটা ধরা পড়ে গেছে। ভাল লাগছে, ভাল লাগছে। আর এদিকে তুমি একটু পোস্ট দিয়ে দাও। সেনাপতি বংশের আর একজন এখানে ধরা পড়ে গেছে। এই
মাস্টারমশাই,
কিছু বলবেন?
আমি দেখলাম তো।
কোথায় মাথায় দাওনি?
আচ্ছা সুজিত দা,
কি কাকা কি করছো, মাথায় দিবে কাকিমার কিরকম একটা তোড়া ফোড়া।
সে মাথায় নেবে না তো।
বাবাই তোমার দাদাকে বলো একটা টাকা দে।
আর এটা কি
কেন? ফটো
একটা স্মৃতি রইল বলো।
কাকা দেখতে পাচ্ছি আমি, কি তুলছে, বাঁধাকপি।
আমাদের সবাইকে রেখেছো তো বলো কি? কেন?
মোটামুটি khirai হচ্ছে তোমাদের হচ্ছে ডিসেম্বরের 27 তারিখ থেকে বা 25 তারিখ থেকে স্টার্ট হয়ে গিয়েছে। এখন জানুয়ারির আজকে হচ্ছে 5 তারিখ, মোটামুটি এখনও জানুয়ারিটা পুরোটাই থাকবে। সরস্বতী পূজার টাইমটা তোমরা আসতে পারবে। মোটামুটি ফুল ফুটে গেছে। আর সত্যি বলতে চারদিকটা নিয়ে গাঁদা ফুলে ভর্তি, মানে গাঁদা ফুলটাই বেশি। আর অন্যান্য ফুল যেমন এই ফুলগুলো আছে, জুঁই ফুলগুলো আছে, ছোটো ছোটো ফুলগুলো, তো ওইদিকে হচ্ছে ঘুরে ঘুরে দেখলে অনেকটা হচ্ছে ফুলের ইয়ে আছে। তো খুব দেখে খুব ভালো লাগছে, তোমরাও অবশ্যই আসতে পারো। বেশি কিছু দেখানোর নেই, চলো দেখা হচ্ছে একটা পরবর্তী কোনো ভিডিওতে। আমি যদি পারি খিরাইয়ের আর একটা পার্ট 2 নিয়ে আসবো, কেন আজকে একটু এমন লেটে এসেছি যে সন্ধ্যাবেলার হচ্ছে ব্লগটাই হচ্ছে যে সন্ধ্যাবেলা হয়ে যাবে, মোটামুটি আরেকটু পরে সন্ধ্যা হয়ে যাবে সত্যি বলতে। তো ওই জন্যে এখনের মতো এইটুকুনি করতেছি।
ট্রেন যাচ্ছে। তো পরে একটা আমি ট্রাই করবো হচ্ছে পার্ট 2 আনার, হচ্ছে বৃহস্পতিবার বা শুক্রবার দিক করে আবার একবার যদি পারি তো আসবো, একটা পার্ট 2 হচ্ছে ব্লগ করবো। তো অবশ্যই হচ্ছে খিরাইয়ের ব্লগটা এইটুকুনি দেখানোর মতো বলতে একটু ফুলের বাগানগুলো তো তোমরা দেখলে, একটু একটু ড্রোন শ্যুটগুলোও দেখে নাও। তো আমাদের একটা বন্ধু তুলে দিয়ে গেছে ড্রোন শ্যুটগুলো, সেগুলো হচ্ছে আমি হচ্ছে পিক করে এখানে আপলোড করছি, ঠিক আছে? তো সেগুলো একটু দেখে নেবে। আর বেশি কিছু বলার নেই, অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।